হ্যালো স্টুডেন্ট, অন স্ক্রিন সবাই দেখছো বিভিন্ন খেলায় কতজন করে খেলোয়াড় থাকে, সেগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। আশা করছি তোমরা সবাই ভালো আছো। যারা নতুন দেখছো তাদেরকে সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও আর ভিডিওটি পুরো দেখো। খেলা থেকে একটি না একটি তোমরা প্রশ্ন অবশ্যই পাবে। আর বেশি দেরি নয়, পরীক্ষা হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে। তো দেখো, আর বিশেষ করে এসএসসি জিডিতে, kp পুলিশে প্রায় হুবহুব এই ধরনের প্রশ্ন আসতে দেখা গিয়েছে। তোমরা এই ভিডিও দেখলে একটা না একটা কমন পাবেই এখান থেকে। চলো এবার বেশি কথা না বলে ক্লাসটা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন হলো, হকি খেলায় খেলোয়াড় সংখ্যা কতজন? সবাই জানো 11 জন। ওয়াটার পোলো খেলায় কতজন খেলোয়াড় থাকে? 7 জন। ভলিবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? 6 জন। রাগবি ফুটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? 15 জন। বাস্কেটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? 5 জন। বেসবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? 9 জন। ফুটবল খেলায় কতজন খেলোয়াড় থাকে? এটা তো তোমরা সবাই জানো, প্রায় তোমরা ফুটবল খেলেছো আশা করি। বিশেষ মেয়েরাও এখন খেলছে, ছেলেরাও খেলছে। দেখো, এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে, তোমরাই বলো, কমেন্ট করে জানিয়ে দাও আমাকে। 11 জন। দেখো, এবার ক্রিকেট খেলায় কতজন খেলোয়াড় থাকে? এটা হবে 11 জন। তো দেখো, আমি যে 8টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি সেই প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর যেগুলো পুলিশ পরীক্ষাতে এসেছে আমি সেইগুলোই প্রশ্ন তুলে ধরেছি। আরও অনেক খেলা আছে, সেই খেলাগুলো আমি তুলে ধরিনি, কারণ এই 8টা প্রশ্ন থেকে বিশেষ করে ওয়াটার পোলো অনেকবার এসেছে। এবার দেখো, আর হচ্ছে রাগবি ফুটবল প্রায়ই এসেছে, এটা এসএসসি জিডিতে অনেকবারই এসেছে। আর হকি খেলায় কতজন খেলা থাকে, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় পড়েছে। তো আমি যেগুলো মেনশন করলাম সেগুলো কিন্তু তোমরা করে মনে রাখবে।